বলুন গানটা শুনি একটু।
না,
কি হবো? গানটা তো খুব সুন্দরভাবে করেছিলেন আপনি।
আরে না,
হ্যাঁ
না গো, তাহলে কও আর কাউ কই
কোন গান কোন কোন বলুন, গান করবো
ওমা রাইতে কইলা তুমি ভাই বেড়াদা নাই আমার, এখন দেখি দিনে রাতে চ্যাংড়া পোলার অভাব নাই, আমার চোদ্দ গোষ্ঠীর যশ।
করুন শুনি, বলুন একটু আর একটু করুন।
তাহলে চার পয়সা দিও।
চা পয়সা দিব জানি, সমস্যা নাই।
বাটা বড়া পাহানের খিলকে বন্ধু গটি বড়া চুন, বালিশে নিচে রান্না সেগরেতে পিড়িতে আগুন, আর জাগাইও না রে বন্ধু আর জাগাইও না, মাতার সঙ্গে মাথা মিলাইয়া এক বিছানে শুই, এত রাতে আইসা পানে বন্ধু পাতিলে নাই ভাত, খাট পালঙ্গে শুইয়া থাকবো গায়না দিও হাত।
ও খুব
আমি আগে আনসারের চাকরিটা ছিলাম,
হইতেছে না? হ্যাঁ, আগে আনসার সাইন করতাম।
ছুটি বুট গান বাজি
কই
অ্যাক্সিডেন্ট হয়েছি যে পাও ভাঙ্গে গেছে গা,
পাওয়া ভেঙে গেছে, দেখেন তো বারোটা, দেখেন তো দিই এই পাওয়া ভেঙে গেছে গা।
এই যে জন্য পাও দেখেন, আগে চাকরি করছি আমি।
ও আরে বোতল করে কইতেছুন,
ও কি করি,
আপনার ছেলে মেয়ে নাই?
একটা পোলা টাকা টাকা
পোলা পোলা কতটুকু? পোলা খাবার টাবার দেয় না?
ওই চার দেওয়ার মাই ওর আরো দেন নাকি।
আপনার তাহলে বোতল কয় কেজি বোতল কুড়ায় আপনার সারাদিনে?
হ্যাঁ
কয় কেজি বোতল কুড়ায়?
না, প্রতিদিন তো বেশ না, একদিন জমায়া একদিন, প্রতিদিন জোগাই।
তাহলে আপনি কামাই করে আপনি খান,
আল্লাহ বলে আপনি করে দোয়ায় বালাই
বোতল করে এই চলে আর কি মানুষের কাছে সাহায্য উঠান।
না, সাহায্য উঠাই টেনে টেনে টেনে
আমরা আমরা এটা পয়সা কি আপনার ছেলেরা জান না
না দিলে রাগ করে তালা নাই কর
রাগ করে? কেরা কেরা আছে আপনার বাড়ি?
খোলা
পোলা একাই? বাড়িতে কে কে আছে?
কেই নেই,
আপনি একাই? আপনার বাড়ি কোনো এনে বাড়ি? ও ছেলে এখন টাকা গেছে গা,
টাকা থাকে বউ বেটি নিয়া চারটা মাইয়ে পড়লাম কিছুই কই না।
আমরা আবার এনকেটে তাহলে
আমি আবার দেই না, আমি আবার কষ্ট করে রাখে দিই, বাইশ দিন পয়সা থেকে আবার ঠিক করতে।
ও আমরা আবার এইখান থেকে আবার এই টাকা পয়সা কিছু কিছু দেন
হ্যাঁ ওই বিকাশে।
বিকাশে পাঠান।
তারপরে কয় আইয়ে পড়ো, ওরা যদি ডাল ভাত খায় তুমি খা, আবার টাকা আও। আমি কই বাড়ি ঘর থেকে আমি দেশ থেকে যাব না, টাকা
প্রিয় দর্শক, উনি আসলে একা, ওনার একটা ছেলে আছে, বিয়ে করে কটা সন্তান?
একটাই পোলা।
একটাই বড়, তার একটা ছেলের চারটা সন্তান।
হ্যাঁ দুই মেয়ে দুই
কি কি?
দুই মেয়ে, দুই মেয়ে দুই ছেলে, তারপরে উনি এই বয়সে বোতল করে বিক্রি করে কর্ম করেই খায় এবং কি এখান থেকে একটা অংশ তার ছেলেকে দেয়। প্রিয় দর্শক, মা তার উপযুক্ত বয়সেও কিন্তু সন্তানের জন্য তার শ্রেষ্ঠ সময়টুকু ব্যয় করছে এবং শেষ বয়সে এসেও শেষ বয়সে এসে সে যুদ্ধ করে তার সেই ছেলের ছেলে এবং ছেলের বউ এবং নাতিদের জন্য যুদ্ধ করতেছে এবং নিজের জন্য যুদ্ধ করতেছে। তাই সবাই যার যার স্থান থেকে যতটুকু ইচ্ছা যতটুকু কর্ম করা যায়, বসে না থেকে অবশ্যই আপনারা কর্ম করবেন। এই যে বৃদ্ধ মা এখনো সে কাজ করে খাচ্ছে, কাজকে কখনো মূল্যায়ন করা অমূল্যায়ন করা উচিত না। আমি আমরা
না বা না, এমনি দোয়া করি আব্বা তোমার।
না না নেন নেন না না এটা নেন না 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 এটা আমরা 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 এটা নেন না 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 এটা নেন না, এটা আমরা এমনি দিলাম।
না না।
ঠিক আছে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই বৃদ্ধ মায়ের জন্য যাতে কিছু করা যায় আপনারা এই ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যে যে কটা শেয়ার হবে, লাইক হবে, কমেন্ট হবে, এই টাকা আমি এই যদি এইরকম ভাইরাল হয়ে যায় তাহলে আমি এই মায়ের জন্য অবশ্যই টাকাগুলো নিয়ে আসবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার মায়ের প্রতি যত্নশীল।